ফুটবলের পৃথিবীতে কিছু গল্প থাকে যা শুধু মাঠে নয়, হৃদয়ে লেখা হয়। Neymar এবং সান্তোসের গল্প তেমনই এক আবেগময় অধ্যায়। যে ক্লাব তাকে একসময় নামহীন ছেলেটি থেকে বিশ্বের সেরা তারকা হয়ে ওঠার স্বপ্ন দেখিয়েছিল, সেই সান্তোসেই ফিরছেন আবার Neymar. 11 বছর বয়সে নেইমারকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন Santos. সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে বেশি সময় নেননি Neymar. পায়ের জাদুতে দুনিয়া জুড়ে ঝড় তুলেছিলেন Neymar. প্রথম ভালোবাসাও ছিল ক্লাব Santos. সময়ের স্রোতে Neymar পাড়ি জমালেন ইউরোপে। বার্সেলোনার হয়ে মেসি সুয়ারেজদের সঙ্গে গড়লেন ইতিহাস। ট্রান্সফার মার্কেটের সকল রেকর্ড ভেঙে পাড়ি জমালেন পিএসজিতে। এরপর ইউরোপে থাকাকালীন মুদ্রার দুপাশ দেখার জন্য অভিজ্ঞতা নিয়ে পাড়ি জমিয়েছিলেন সৌদিতে। সেখানে 4 থেকে 5টি ম্যাচ খেলে আবার সান্তোসে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে নেইমারের। এই ফেরা একেবারেই বিশেষ, যেন এক চক্র সম্পূর্ণ হলো। Neymar আর সান্তোসের এই মিলন নতুন ইতিহাসের দিগন্ত খুলে দেবে, যেখানে থাকবে ভালোবাসা, আশা এবং ফুটবলের জাদু।